আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন, সেই মাসগুলির ভিতর থেকে অন্যতম একটি মাস হলো মহরম। আপনারা সকলে অবগত আছেন, আজকে মহরম মাসের ৮ তারিখ। মহরম মাসের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। এই মহরম মাসের এত গুরুত্ব কেন, এত ফজিলত কেন? এর একটা কারণ হলো মহরম মাসের ১০ তারিখে অনেকগুলি ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহরম মাসটাকে দামি করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমরা জানতে পারি, বুঝতে পারি, দেখতে পাই ১০ মহরম আসলে বিভিন্ন উৎসব, বেশিরভাগই ১০ মহরম আসলে পারে একটি হৃদয় বিদারক ঘটনাকে স্মরণ করায় দেয়, সেটা হলো ঐতিহাসিক কারবালা। কিন্তু কারবালা সংগঠিত হওয়ারও আরো শত সহস্র বছর পূর্বে এই ১০ মহরমকে কেন্দ্র করে অনেকগুলি ঘটনা সংগঠিত হয়েছে। তাফসীর কারকগণ বলেন, মুফাসসির কারামগণ লেখেন, ১০ মহরমকে ঘটনা করে এতগুলি ঘটনা সংগঠিত হয়েছে, সমস্ত মুফাসসির কারামদের মত একত্রিত করলে দেখা যায় প্রায় ১১০টি ঘটনা সংগঠিত হয়েছে পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত ১০ মহরম। বলে সুবহানাল্লাহ। কতগুলি ঘটনা? ১১০। এই মুহররমের ১০ তারিখকে আশুরাও বলা হয়। কেন আশুরা বলা হয়? আরবিতে আশারা শব্দের অর্থ হলো ১০। যেহেতু ১১০টি ঘটনা সংগঠিত হয়েছে, বড় বড় ১০টি ঘটনা আর ছোটখাটো ১০০ ঘটনা, সব মিলিয়ে ১১০টি ঘটনা, সেহেতু এই ১১০টি ঘটনাকে স্মরণ করিয়ে দিয়ে বলা হয়েছে আশুরা। কি বলা হয়েছে? আশুরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরাতে রোজা রাখতেন, সিয়াম সাধন করতেন। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে রোজা রাখিয়েছেন।
আমাদের শরীয়ত হবে, আমাদের কাজ হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন সেই অনুযায়ী আমল করা, সেই অনুযায়ী চলা। এর বাইরে কে কি বলল, কে কি করলো, নতুনত্ব কোনো কিছু সৃষ্টি করলে বেদাত হয়ে যাবে। এজন্য মুহররমে আল্লাহ রসুল কি করেছেন? মুহররমের 10 তারিখে সাহাবায়ে কেরামরা মুহররমের 10 তারিখে কি আমল করেছে, ওই আমল আপনি আর আমি যদি করতে পারি তাহলে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছে। কি সুসংবাদ দিয়েছে? আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের ভিতরে 73টি ফেরকা হবে, 73টি দল হবে। কটি দল হবে? 73টি দল হবে। কুল্লুহুম ফিন্নার, সব চলে যাবে দোজখে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র এক কাতার থাকবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সে এক কাতার কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার সাহাবীদের কর্মকাণ্ডের সঙ্গে, আমলের সঙ্গে যাদের কর্মকাণ্ড আমল মিলে যাবে তারাই এক কাতারে থাকতে পারবে। বলি সুবহানাল্লাহ। তাহলে 10 মুহররম আসলে আমরা দেখতে পাই তাজিয়া মিছিল, দেখতে পাই বিভিন্ন শিরনি খাওয়ার উৎসব লেগে যায়, কিন্তু আল্লাহ রসুল কি এটা করেছেন? সাহাবায়ে কেরাম কি এটা করেছেন? না, এটা করেন নাই। সাহাবায়ে কেরামরা কি করেছেন, আল্লাহ রসুল কি করেছেন, আসুন সেই দিকে আমরা অগ্রসর হই। হাদিসে মুবারাকা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহি মুহাররম। যদি কোনো ব্যক্তি মুহররমের 10 তারিখে রোজা রাখে, দুইটা রোজা রাখবে, 9, 10, এই দুইটার রোজার বেশি ফজিলত। তারপরে যদি কোনো ব্যক্তি 9 তারিখে না রাখতে পারে, 10 তারিখ রাখবে আর 11 তারিখ রাখবে, দুইটা রোজা রাখবে মুসলমানরা। মুসলমানরা কয়টা রোজা রাখবে? দুইটা রোজা রাখবে, 9 তারিখ আর 10 তারিখ। 9 তারিখ আর 10 তারিখ দুইটা রোজা রাখবে। 10 তারিখের রোজা মেন, কিন্তু আগে আর পরে একটা রোজা বাড়তি করে ইহুদিদের সঙ্গে নাসারাদের সঙ্গে বিদ্বেষ পোষণ করা হয়, তাই দুইটা রোজা মুসলমানরা রাখে আর একটা রোজা পৃথিবীর সমস্ত মুশরিকরা নাসারা রাখে। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাসূল বলে, কোন মুসলমান যদি এই দুইটা রোজা পালন করে, আফদালুস সিয়ামি বাদা রমাদান, এই রোজার ফজিলত হলো রমজানের রোজার পরেই হলো এই রোজার ফজিলত পড়ে। সুবহানাল্লাহ। আর এই রোজা যদি কোন মুসলমান পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। কারণ এত ফজিলত কেন? এত ফজিলত কেন? মহররম মাসের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন মহররম মাসের 10 তারিখে যেদিন শুক্রবার হয়েছিল ওই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীটা সৃষ্টি করেছে। বলি সুবহানাল্লাহ।
শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মহরম মাসের 10 তারিখে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। এইভাবে 110টি ঘটনা আছে। হয়তো সময় বেশি পাবো না, কারণ মহরম নিয়ে কিছু আলোচনা করতে হবে, আবার কারবালা নিয়েও কিছু আলোচনা করতে হবে। আসুন সংক্ষিপ্ত আকারে আমরা কিছু অবগত হই। মহরম হলো মাসের নাম। মহরম কিসের নাম? মাসের নাম। আর আশুরা হলো ওই 110টি ঘটনাকে কেন্দ্র করে আশরা শব্দ থেকে আশুরা, আশুরা হলো ওই 10 তারিখের নাম। কথা বুঝছেন? মহরম কিসের নাম আর আশুরা হলো ওই 10 তারিখের নাম। হেটকা বাঁধাবেন না, কথাগুলো সুন্দরভাবে বুঝে নিবেন আগে, কারণ আমল করতে গেলে আগে দিন বুঝতে হবে, তারপরে আপনার আমল করতে হবে। আপনি দিনই বুঝেন না, আমল করবেন কিভাবে? এজন্য মহরমের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে কেন্দ্র করে 110টি ঘটনা সংঘটিত করেছিলেন। প্রথম ঘটনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীটাকে ফি সিত্তিনা সানা, আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে সৃষ্টি করেন, সৃজন করেন গোটা ধরণী। আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবার দিন, যেদিন মুহররমের 10 তারিখ, ওই দিন আল্লাহ পাক গোটা পৃথিবী সৃষ্টি করে। বলে সুবহানাল্লাহ। প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়ত সৃষ্টি করেন শুক্রবার দিন মুহররমের 10 তারিখে আদি পিতা আদমকে সৃষ্টি করে, মিন তিনিন লাজিম, এঁটেল মাটি থেকে সৃষ্টি করে। 40 বছর ওইভাবে রাখে। 40 বছর পরে মুহররমের 10 তারিখে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আসমানি হুকুম নাজিল হয়, ইয়া সামাউ আমত্রি আলাইহি আরবাইনা, এ আসমান 40 বছর আদমের উপরে বৃষ্টি বর্ষণ করো। বলি সুবহানাল্লাহ। ওই কাদা মাটি আদমের উপরে 40 বছর যে বৃষ্টি বর্ষণ হয়েছিল, ওটা ছিল মহরম মাসের 10 তারিখ। এরপর আল্লাহ পাক সূর্যকে হুকুম করে 40 বছর পরে, ইয়া শামসু হাররিকি আলাইহি আরবা, এ সূর্য এই আদমের উপরে 40 বছর একাধারে তাপ দাও। এটা হয়েছিল মহরম মাসের 10 তারিখ। বলে সুবহানাল্লাহ। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন পাঠায়, পৃথিবীতে যেই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে পদার্পণ করেন, আগমন করেন, ওই দিন ছিল মহরম মাসের 10 তারিখ। বিবি হাওয়াকে পাঠানো হয় জেদ্দায়, আর হযরত আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয় শ্রীংহল, অর্থাৎ যার বর্তমান নাম হলো শ্রীলঙ্কা। বর্তমান নাম কি? কথা শুনছেন তো? কারণ মহরমকে কেন্দ্র করে বহুত ঘটনা আপনারা শুনেছেন, কারবালাকে কেন্দ্র করে বহুত ঘটনা শুনেছেন। ঘটনা বলা বাবা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো শিক্ষা। এর থেকে আমি কি শিক্ষা পেলাম? মহরম আমাকে কি শিক্ষা দিল, আশুরা আমাকে কি শিক্ষা দিল, কারবালা আমাকে কি শিক্ষা দিল, ওই শিক্ষা নিয়ে আগামী বছর কাটাতে হবে। এইটাই হলো মুসলমানের শিক্ষা উদ্দেশ্য।
সুপ্রিয় উপস্থিতি, তাহলে আদি পিতা আদম আলাইহিস সালামকে নামানো হয়েছিল শ্রীমহল অর্থাৎ শ্রীলঙ্কাতে। যেখানে যেই গ্রামে আদম আলাইহিস সালামকে নামানো হয়েছিল ওই গ্রামের নাম বলেন তো একজন। ওই গ্রামের নাম ছিল হলো এলুভাদাবাদ। ওই গ্রামের নাম ছিল শ্রীলঙ্কা দেশ এলুভাদাবাদ। ওই গ্রামে আদম আলাইহিস সালামকে নামানো হয়েছিল। আদম আলাইহিস সালামকে যেদিন পথ দেখায় হযরতে মা হাওয়া আলাইহিস সালামের কাছে নিয়ে যাওয়া হয় আরাফাতের দিবসে, আরাফাতের ময়দানে, যেদিনকে শ্রীলঙ্কা থেকে যেই দিন পথ দেখে নিয়ে যাওয়া হয় ওই দিনটা ছিল এই আশুরা মুহররমের 10 তারিখ। বলি সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা প্রাণীকে মারতে নিষেধ করেছে। কয়টা প্রাণী? চারটা প্রাণী। এক নাম্বার হলো পিপিলিকা, পিঁপড়া, ওই লাল লাল কাঠ পিঁপড়া না, সাদা সাদা কালো কালো এক ধরনের পিঁপড়া আছে, কামড়াই না, গায়ে উঠলে সরসর করে। আপনাদের ভাষায় বাংলা ভাষায় কি পিঁপড়া বলেন ওটা? সরসরি পিঁপড়া। ওই পিঁপড়া মারতে আল্লাহ রসুল নিষেধ করেছে। দুই নাম্বার হলো মৌমাছি, এটা মারা যাবে না, এটা মারতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তিন নাম্বার হলো হুদহুদ পাখি, যার সম্পর্কে আল্লাহ পাক কোরআনে আয়াত দিয়ে দিয়েছেন, ওই পাখি মারতে নিষেধ করেছে। চার নম্বর হলো এই যে শ্রীলঙ্কা থেকে এলুভাদাবাদ থেকে হযরতে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে পথ দেখায় সুদূর আরবে নিয়ে গিয়েছিলেন যেই পাখিটা, ওই পাখির নাম হলো সুরত পাখি। ওই পাখির মারতে আল্লাহ রসুল নিষেধ করেছে। পাখিটা হলো ঠোঁটটা, হাদিসের ভিতরে বর্ণনা এসেছে, ঠোঁটটা লাল প্রকৃতির, পাটা লাল প্রকৃতির, গাটা কালো দোয়া কাটা, এই জাতীয় পাখি। হাদিসের ভাষ্য অনুযায়ী এই চারটি প্রাণীকে মারা নিষেধ। তাহলে আমরা বুঝলাম আদম আলাইহিস সালামকে কেন্দ্র করে নিয়ে এই মুহররমের 10 তারিখে অনেকগুলো ঘটনা সংঘটিত হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আসুন এরপরে হযরতে আদম আলাইহিস সালামের পুত্র হযরতে শীষ আলাইহিস সালাম, যেদিন হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার কিছুদিন পূর্বে হযরতে শীষের কাছে আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমাকে কিছু ফল খাও। কারণ দেখবেন যখন পিতামাতা বিছানায় পড়ে যায়, মৃত্যু শয্যায় যখন শায়িত হয়ে যায়, ওই সময় সন্তানের কাছে কিছু ফল কিছু খেতে চায়, সন্তান নিয়ে এসে দেয়। তো শীষ আলাইহিস সালাম বললেন, আব্বা জান, আপনি তো জান্নাতে ফল খেয়েছেন, আপনার কি দুনিয়ার ফল খেতে ইচ্ছা হবে? তখন আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমি যে আল্লাহর হুকুমকে অমান্যনা করেছি, আমি কিভাবে আল্লাহর কাছে জান্নাতে ফল খাওয়ার আশা করি? তুমি আল্লাহ পাকের কাছে দোয়া করো। হযরতে শীষ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের জন্য জান্নাতি ফল পাঠিয়েছিলেন। ওই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ। বলি সুবহানাল্লাহ।
এরকম অসংখ্য ঘটনা আছে মহরম মাসের 10 তারিখ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যেই নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীতে চারজন নবী জীবিত আছে। কতজন নবী? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এমন এমন তথ্য এই মুহররমের 10 তারিখের আলোচনার ভিতরে রয়ে গিয়েছে, যেই তথ্যগুলো আমাদের দেশের উলামায়ে কেরাম আলোচনাও করে না, মুসল্লিরাও জানে না, মনে করে কি ঘটনা কি কিচ্ছা, কিন্তু এর ভিতরে অনেক শিক্ষা রয়ে গিয়েছে। পৃথিবীতে আমরা অনেকেই জানতাম না যে কয়টা প্রাণী মারা নিষেধ, কিন্তু মুহররমের আলোচনার ভিতরে জানলাম। আমরা অনেকেই জানি না কতজন নবী জীবিত আছে, আজকে আমরা জানলাম পৃথিবীতে চারজন নবী জীবিত আছে। এর ভিতরে একজন নবী হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাতে চলে গিয়েছিলেন। এই হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক নাম ছিল খায়রু। কি নাম বললাম? খায়রু। আমরা যে সেলাইকৃত জামা পরি, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম এই সেলাইকৃত জামা তিনি তৈরি করেছিলেন। যেই দিন তৈরি করে সেই দিনটা ছিল মহরম মাসের 10 তারিখ। এবং আমরা যে আঙ্গুল উঁচু করে কথা বলি, এই আঙ্গুলটা, শাহাদত আঙ্গুলটা নেড়ে উঁচু করে কথা বলি, এই আঙ্গুলটা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কেউ এইভাবে উঁচু করে না কথা বলতেন না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আঙ্গুলটা নেড়ে উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিতেন। এটা হলো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এইটা যেই দিন হুকুম পান সেটাও ছিল মহরম মাসের 10 তারিখ। আমরা লেখি, লেখার বিধান হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কোন নবী লেখেন নাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম লিখেছেন। উনি যেদিন খাতা কলমে লেখেন বা যেখানে লেখেন সেইটাও ছিল মহরম মাসের 10 তারিখ। বলি সুবহানাল্লাহ। এতগুলি ঘটনা কে কেন্দ্র করে মহরম মাসের 10 তারিখ আশুরা। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে কওমকে যেদিন ধ্বংস করা হয়, সামুদ জাতি আদ জাতিকে যেদিন ধ্বংস করা হয়, সেটাও ছিল মহরম মাসের 10 তারিখ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছের পেট থেকে যেদিন তিনি নিরাপদে ভূপৃষ্ঠে আগমন করেন, ওই দিনটাও ছিল মহরম মাসের 10 তারিখ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা জানেন 18 বছর রোগে ভোগার পরে যেই দিন তিনি আরোগ্য লাভ করেন, ওই দিনটাও ছিল কি মহরম মাসের 10 তারিখ। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি নিষ্কৃতি পান, ওই দিনটাও ছিল মহরম মাসের 10 তারিখ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন জেল থেকে ছাড়া পান এবং যেই দিন মিশরের গভর্নর হন, সেই দিনটাও ছিল মহরম মাসের 10 তারিখ। বলি সুবহানাল্লাহ। এবং হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনে থাকবেন। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বছর মৃত অবস্থায় রেখেছিলেন। 100 বছর মৃত অবস্থায় রাখার পর 100 বছর পর আবার উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জিন্দা করেছিলেন।
হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত করেন, ওই দিনটাও ছিল মহরম মাসের ১০ তারিখ। বলে সুবহানাল্লাহ। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা অনারবি শব্দ, যার আরবি নাম হলো কুদরতুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনি কওমের কাছে দিনের দাওয়াত দিয়েছিলেন, কওমরা অস্বীকার করেছিল, নবীর উপরে অনেক অত্যাচার করেছিল। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, গোটা কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ফেরেশতার মাধ্যমে আযাব গজব দিয়ে শেষ করে দিয়েছিলেন এবং ওই কওমকে কিছু বছর পরে আল্লাহ পাক আবার জীবিত করেছিলেন হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে। যেই দিন ওই কওমকে জীবিত করে সেই দিনটাও ছিল মহরম মাসের ১০ তারিখ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেদিন ফিরাউনের বিরুদ্ধে মহান বিজয় দান করে, ওই দিনটাও ছিল মহরম মাসের ১০ তারিখ। এইভাবে অসংখ্য ঘটনা, সময় সংক্ষিপ্ত, ১১০টি ঘটনা, অস্বাভাবিক ঘটনা, কল্পনীয় ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহরম মাসের ১০ তারিখে ঘটিয়েছেন। এতগুলি ঘটনা ঘটিয়েছেন, বিজয় দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বেশি বেশি পরিমাণ মুহররমের ১০ তারিখে তোমরা ইস্তেগফার করতে থাকো, দোয়া করতে থাকো, ওই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে। বলে সুবহানাল্লাহ। তিবরানী শরীফের ভিতরে এসেছে, কোন ব্যক্তি যদি মুহররমের দিন এই দোয়াটা বেশি বেশি পরিমাণ পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবে। আপনার কাছে খুব ছোট মনে হলো নাকি? তাহলে সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা পাঠ করে, বড় বড় রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। মুফাসসির কেরামগণ ব্যাখ্যা করেছেন, বিশেষ করে চারটি রোগ ওই ব্যক্তির শরীরে হবে না, বিশেষ করে চারটি রোগ। প্রথম নাম্বার হলো ওই ব্যক্তির ব্রেনে কোনো সমস্যা হবে না, মাথায় কোনো সমস্যা হবে না। দুই নাম্বার হলো ওই ব্যক্তির চেহারার নূর নষ্ট হবে না, বৃদ্ধ হয়ে যাবে তাও চেহারা ভাঙবে না, চেহারা লাবণ্যতা নষ্ট হবে না, চেহারা সুন্দর থাকবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তির চোখের জ্যোতি নষ্ট হবে না। চার নাম্বার হলো দেখবেন বৃদ্ধ হয়ে গেলে, একটু বয়স হয়ে গেলে হাত পা প্যারালাইসিস হয়ে যায়, একটু অবাস মতো হয়ে যায়, হাত পা নাড়ানো কষ্ট হয়, ওই ব্যক্তির এই রোগটা হবে না। দোয়াটা হলো বিসমিল্লাহিল আযীম ওয়া বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা মুহররমের দিন, অর্থাৎ আগামী রবিবারের দিন, কালকের পরের দিন বেশি বেশি পরিমাণ পাঠ করবেন, আল্লাহ পাক রোগ বালা মুসিবত থেকে হেফাজত করবে। বলে সুবহানাল্লাহ।